Digha Nandakumar 116 বি জাতীয় সড়কে মারিশদা থানা সংলগ্ন যে ব্রিজটি আজ দুপুরে ভেঙে পড়ল, সেটা শুধু একটা দুর্ঘটনা নয়, এটা একরকমের প্রশাসনিক ব্যর্থতার প্রতীক। দুপুর 1টার সময় ভেঙে পড়ার পর মুহূর্তের মধ্যেই দুদিকের যান চলাচল বন্ধ হয়ে যায়, আটকে যায় বাস, লরি, সাধারণ মানুষ। তাপমাত্রা, ধুলো, আতঙ্ক সব মিলিয়ে বিশৃঙ্খলা। এখন প্রশ্নটা সোজা, যদি আগেই জানা যায় কোন ব্রিজ দুর্বল, যদি ইঞ্জিনিয়ারিং দপ্তরের রিপোর্ট ভগ্নপ্রায় লেখা থাকে, তাহলে মেরামত বা পুনর্নির্মাণের কাজ সময় মতো হয় না কেন? কেনই বা প্রতি কয়েক মাস অন্তর রাজ্যের কোথাও না কোথাও একটা পুরনো ব্রিজ ধসে পড়ে, মানুষ আহত হয়, যানবাহন ক্ষতিগ্রস্ত হয়, আর প্রশাসন তখনই সক্রিয় হয় যখন বিপর্যয় ঘটে গেছে। এর মানে দুটো জিনিস হতে পারে। এক, দায়িত্বে থাকা আধিকারিকরা তাদের কাজকে গুরুত্ব দিচ্ছেন না, বা দুই, এমন এক সংস্কৃতি তৈরি হয়েছে যেখানে গাফিলতির কোনো ফল হয় না। যখন জবাবদিহির অভাব থাকে, তখন দায়িত্ববোধও মরে যায়। আর যতদিন না প্রতিটা ব্রিজ পরিদর্শন ও রক্ষণাবেক্ষণের বিষয়ে স্বচ্ছতা, নির্দিষ্ট সময়সীমা, কঠোর শাস্তির ব্যবস্থা হয়, ততদিন চিত্র বদলাবে না। এই ঘটনাটা আসলে প্রশ্ন তোলে একটাই, জনগণের জীবন কি কাগজের রিপোর্টের চেয়ে কম মূল্যবান?
কি বলবেন?
এটা এই ব্রিজটা অতিরিক্ত বৃষ্টির কারণে এরকম ড্যামেজ কন্ডিশন হয়েছে। আমরা এনএইচ অথরিটি, সিভিল অথরিটির সঙ্গে কথা বলেছি, ওনারা বলেছেন বাই ইভিনিং এটা ট্রাফিক চলাচলের মতো ব্যবস্থা ওনারা করে দেবেন, যাতে ট্যুরিস্ট, কালকে সানডে আছে, কোনো প্রবলেম না হয়। এই জন্য এমার্জেন্সি বেসিসে কাজ হচ্ছে। সমস্ত line department, civil department, police department এখানে একসঙ্গে আমরা কাজ করছি। এটা বাই ইভিনিং ট্রাফিক নর্মাল হয়ে যাবে, আশা করছি সাধারণ মানুষের কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, গতকাল রাতে তো ফাটল দেখা গেছিল প্রথমে, তারপর আজকে রিপেয়ারের সময় এটা কখন ঘটেছে?
যে গতকালই ফাটল দেখা গেছিলো, গতকালই এনএইচের লোক এসেছিলো, পুলিশ এসেছিলো, তারপর থেকে এখানে কাজ শুরু হয়েছিল। কাজ করতে করতে এই ব্রিজটা তখন ধসে যায় এবং ধসে যাওয়ার পরে এরপর থেকেও আবার আমরা এনএইচের লোকের সঙ্গে কথা বলেছি, ইঞ্জিনিয়াররাও এখানে আছেন। ওনারা বলেছেন যে সন্ধ্যার মধ্যে এটা রিপেয়ার করে ট্রাফিক নর্মাল করার মতো স্বাভাবিক করে দেবেন।
দাদা, আপনার নাম?
আমার নাম দিলীপ, দিলীপ মহতা।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
আচ্ছা, এই ব্রিজটা এইভাবে কখন ভেঙেছে?
ভেঙেছে কালকে রাত্রি 9টা সাড়ে 9টার দিকে। তো তারপরে পুলিশ টুলিশ এসে এদের গার্ড এ দিয়েছিল, দিয়ে ইঞ্জিনিয়ার এসেছিলো রাত তিনজন, রাত্রিবেলায় ইঞ্জিনিয়ার এসেছিলো তিনজন। ওনারা দেখে শুনে আবার রাত সকাল থেকে কাজ শুরু হয়েছিল। কাজ শুরু হতে হতে ক্লিয়ার করতে ভাঙতে ভাঙতে পুরোটাই ভেঙে যায়। এক সাইড দিয়ে গাড়ি যাচ্ছিল, কিন্তু আর পুরোটা ভেঙে যাওয়ার ফলে আর গাড়ি যেতে পারছে না, দুদিকেই গাড়ি জ্যাম হয়ে আছে।
তাহলে গতকাল রাতে মানে
রাত্রি সাড়ে 9টার দিকে এরকম হয়, 9টা সাড়ে 9টার দিকে এরকম ফাটল দেখা যায়।
ফাটল দেখা দিয়েছে?
গাড়ি যাওয়ার ফলে একটা আওয়াজ হলো, দিতে কিছুটা বসে গেছিল রাস্তা। বসে যাওয়ার ফলে তারপর থেকে পুলিশ খবর, স্থানীয় সিভিক পুলিশ সব এসে এটাকে পুরো গার্ড দিয়ে দিয়েছিল, যাতে করে এক সাইড দিয়ে আপাতত যাওয়া যায়, সেই রকম ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু সকালবেলা থেকে কাজ হচ্ছিল, কাজ হতে হতে ভেঙে যায় রাত্রি পুলটা, পুরোটাই ভেঙে যায়, যার ফলে আর বাস যাওয়ার মতো রাস্তা নেই, শুধুমাত্র বাইক ঘুরিয়ে দেওয়া হচ্ছে, যে এদিক দিয়ে কাঁথির দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, সবই ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
যে সমস্ত গাড়ি আসছে এগুলো ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
বা ছোটো ছোটো বাইপাস রয়েছে আমাদের এদিকে, ছোটো ছোটো হ্যাঁ, গ্রাম সড়ক যোজনা যেগুলো ছোটো ছোটো রাস্তাগুলো ছোটো গাড়িগুলোকে বাইপাস করে কাঁথির দিকে বা কাঁথি থেকে এদিকে কলকাতার দিকে পাঠানো হচ্ছে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।